Hello everyone, welcome back to my another vlog of Puri series. তো আগের ভিডিওটা তোমরা দেখে থাকলে অবশ্যই জানবে যে 7:30 নাগাদ আমরা এই স্বর্গদ্বারের সামনে দিয়ে আমাদের অনলাইন থেকে যেই হোটেলটা বুকিং করা ছিল সেই হোটেলে যাওয়ার জন্য কিন্তু টোটো নিয়ে নিয়েছিলাম। তো কোনো টোটো যেতে রাজি হচ্ছিল না, এতটাই ভেতরে আমাদের হোটেলটা দিয়েছিল। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু হোটেলে ঢুকে গেছি। তো আমরা দুদিনের জন্য রুমটা নিয়েছিলাম, কিন্তু হোটেলের অবস্থা দেখে আমাদের একদিনও কি এক বেলা থাকারও মন চাইছিল না, কারণ এতটাই নির্জন জায়গায় ছিল হোটেলটা যে আমাদের রীতিমতো পৌঁছে ভয় লাগছিল। তো যাই হোক, আমরা ভাবছিলাম কখন এখান থেকে বেরোতে পারবো, কিন্তু সেদিন তো আর সম্ভব ছিল না। যেহেতু আমরা পুচকুকে নিয়ে লাগেজপত্র নিয়ে হোটেল খুঁজতে পারবো না, তাই আমরা এক কথায় বাধ্য হয়েই অনলাইন থেকে হোটেলটা বুকিং করেছিলাম। তো আমরা যেই সাইটটা থেকে হোটেলের রুম বুক করেছিলাম সেইটার নাম কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর সেখানে কিন্তু আমাদের বলেছিল যে Puri গেস্ট ইন বলে একটা হোটেল দেওয়া হবে, কিন্তু আমরা পৌঁছে জানতে পারলাম যে এখানে Puri গেস্ট ইন বলে কোনোই মানে প্ল্যাকার্ড যে থাকে হোটেলের বাইরে সেখানে কিছু লেখা নেই, জাস্ট লেখা আছে সিলিকন ইন। তো তখন আমাদের আর একটু ভয় লাগছিল যে বলেছে এক, কিন্তু এসে পৌঁছালাম আর এক জায়গায়।
চলো, তো আমরা একটু আগে এসে পৌঁছালাম আমাদের হোটেল রুমে, যেটা আমরা অনলাইন থেকে বুক করেছিলাম। কিন্তু হোটেলটা এতটাই ভেতরে যে আমাদের কারোর পছন্দ হয়নি, আর হোটেলটা মানে ভেতরটা খুব একটা পছন্দ হয়নি, আর লোকজন আমরা দেখতে পেলাম না। তো কাল সকাল সকাল ভাবছি বেরিয়ে যাব, আজকে আর বেরোবো না। এখন প্রায় 8:30 বাজতে যায় রাত্রি। তো আজকে কোনো রকম খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো কাল সকাল সকাল চেক আউট করে আমরা সি বিচের ধারে কাছে একটা হোটেল দেখতে বেরোবো। তো আমরা সেরকমভাবেই বলেছিলাম, কিন্তু আমাদের সেরকম হোটেল দেওয়া হয়নি। অনেকটা ভেতরে আমাদের আসতে হয়েছে, এখানে বাইরে কোনো টোটো পাওয়া যাচ্ছে না, অনেকটা মানে গলি গলির মধ্যে দিয়ে আমাদের আসতে হয়েছে। তো ব্যাড এক্সপেরিয়েন্স। দেখতে পাচ্ছ আলো কত কম, খালি দেখো এইরকম আলো কয়েকটা দেওয়া আছে। আর এখানে ভাড়াও কিন্তু খুব একটা কম নেয়নি, দুজনের 1800 টাকা নিয়েছে একদিনের জন্যে। আর সেই হিসাবে রুম একদমই ভালো না। লোকেশান তো তোমাদের কি আওয়াজ করছো তুমি, আর লোকেশান তো একদমই ভালো না। তো কোনো রকম আজকের দিনটা কাটাই, আজকে রাতটা কাটাই, তো কাল সকালে বেরিয়ে যাব। এই যে এই আওয়াজ হচ্ছে। তো কাল সকালে বেরিয়ে যাব সি বিচের ধারে কাছে কোনো হোটেল দেখতে। আর এখানে আমাদের ট্রলিতে নাম্বার দিয়ে লক করে <laughs> নাম্বার ভুলে গেছে, এখন চেনের তালা ভাঙতে হচ্ছে। একটা চেন ভাঙা হয়ে গেছে আর একটা চেষ্টা চলছে। আর এই দেখো রুমটা।
পুচকু কান্নাকাটি করছিল, পুচকুরও পছন্দ হয়নি।
তো সমস্ত রকম ভয় দুশ্চিন্তা আমরা মনের মধ্যে চেপে রেখে আজকের রাতটা কোনো রকম কাটাবো ভাবলাম। তো ডিনারের জন্য অর্ডার করেছিলাম আলুর পরোটা আর মাশরুম চিল্লি। ভীষণ খিদে পেয়ে গেছিলো। সত্যি কথা বলছি, খাবারের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো ছিল, যতই হোটেল রুম যাই হোক নির্জন এই ওই, কিন্তু খেতে কিন্তু খাবার ভীষণ ভালো ছিল। আর তোমাদের তো ভাড়ার কথাটা বলাই হয়নি। আমরা যখন Puri স্টেশনে নেমে এই জায়গা মানে এই লোকেশানটা বলেছিলাম টোটোওয়ালাকে, তখন তারা 500-600 টাকা করে আমাদের বলেছিল যে ভাড়া লাগবে, মানে আমাদের দুজনের 500-600 টাকা ভাড়া লাগবে। বুঝতে পারছো কতটা ভেতরে আমাদের হোটেলটা দিয়েছে। এতটাই অলিগলির ভেতরে দিয়েছে যে ওখানের সি বিচে কোনো মানুষজনের কোনো ভিড়ই হয় না। ওদিকে কিন্তু পুচকুর খাবারটাও আমি বসিয়ে দিয়েছিলাম ইলেকট্রিক কেটেলে। আমি আমার সাথে করে একটুখানি গোবিন্দভোগ চাল এনেছিলাম, তো সেটাই এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ভাতটা হয়ে গেলে আমি ওকে দুধ দিয়ে মেখে খাইয়ে দেবো।
তো এখন বাজছে রাত্রি 10টা, আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি ট্রাভেল করার সময় পুচকুর জন্যে কী কী নিয়েছিলাম। তো চলো বেশি বকবক না করে শেয়ার করি এক এক করে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো প্রথমেই দেখাই ওষুধপত্র। তো দেখো আমি জ্বরের ওষুধ এটা নিয়েছিলাম P120, যেটা ডক্টর প্রেসক্রাইব করা। তোমরাও কিন্তু ডক্টর প্রেসক্রাইব করা ওষুধপত্রই নিও। দেন নিয়েছি হলো ন্যাসাল একটা ড্রপ, যেটা সর্দি হলে নাক বন্ধ হয়ে গেলে নাকে ফোঁটা দিতে হয়, তো এই একটা ড্রপও নিয়ে নিয়েছি। বাদ বাকি নিয়েছি একটা হজমের ওষুধ, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু সবই ডক্টর প্রেসক্রাইবড, এগুলো কিন্তু আমি নিজে থাকতে কিনিনি। আর তারপরে রয়েছে হলো একটা কাশির ওষুধ, যেটা ড্রপে রয়েছে, কিন্তু ওর এখন সিরাপটা দিলেও কিন্তু কাজ করবে, ড্রপটা অতটা বেশি কাজ করবে না, তাও আমি নিয়ে এসেছি। এই ড্রপটাই যেহেতু আমার কাছে ছিল সেই জন্যে। এগুলো সবই কিন্তু ডক্টর প্রেসক্রাইব, তোমরাও অবশ্যই ডক্টর প্রেসক্রাইব জিনিসপত্র নিয়েই তবে ট্রাভেল করবে। দেন আমি নিয়েছিলাম একটা থার্মোমিটার, দেখতে পাচ্ছ ডিজিটাল থার্মোমিটার রয়েছে এটা। এগুলো যদি কোনো সময় কাজে লাগে সেজন্যই নিয়েছি, কাজে লাগবেই এমনটা নয়। তারপর একটা না আমি দুটো ওয়াইপস নিয়েছিলাম, তো এগুলোর মধ্যে 25টা করে রয়েছে। আমি এরকম দুটো প্যাকেট ওয়াইপস নিয়েছিলাম পুচকুর জন্যে। তো এই হলো ওষুধের ব্যাপারটা ক্লোজ। তো ওষুধের সাথে সাথে আর একটা জিনিস অ্যাটাচ রয়েছে, সেটা হলো বোরোলিন। কোথাও কেটে গেলে বোরোলিন কিন্তু তৎক্ষণাৎ দেওয়া যেতে পারে। আর একটা রয়েছে হলো একটা র্যাশ ক্রিম, যেটা ইনফেকশান বা কোনো র্যাশ উঠলে স্কিনে এটা কিন্তু দেওয়া যায়, এটাও ডক্টর প্রেসক্রাইবড। তো তোমরাও কিন্তু ডক্টর থেকে শুনে তারপরেই এগুলো বেবির জন্য ইউজ করো। তো এটা আমার ডক্টর প্রেসক্রাইব করেছে, তাই আমি এটাও আমার সাথে ক্যারি করেছি।
তো এই হলো ওষুধপত্র যা যা আমি নিয়েছি। এরপর চলো দেখাচ্ছি খাবার জিনিস আমি পুচকুর জন্য কি কি নিয়েছি। ট্রেনে বা হোটেলেও যা যা খাবে তো সেগুলোর জন্য আমি কি কি প্রিপারেশান নিয়েছি এবং কি কি খাবার আমার সাথে এনেছি, চলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই দেখো আমি 1 লিটারের ফ্লাক্সে জল ফুটিয়ে এর মধ্যে ভরে এনেছি, যাতে ট্রেনের মধ্যে ওকে সেরেলাক করে দিতে পারি জলটা দিয়ে, বা দুধগুলো দিতে পারি, অনেক কিছুই করা যেতে পারে, জলটা ঠান্ডা করে খাওয়ানোও যেতে পারে। তো সেই জন্যে ও যেহেতু এখন অবধি ফোটানো জলই খায়, তাই আমি ওর জন্য 1 লিটারের এই ফ্লাক্সে জল ফুটিয়ে এনেছি। দেন চলো এবার খাবার জিনিসগুলো দেখাই। তো এখানে রয়েছে এই কন্টেনারের মধ্যে আমি অল্প পরিমাণ একটুখানি ফর্মুলা মিল্ক নিয়ে এসেছি, যেটা আপটামিল গোল্ড স্টেজ 3। তো এইটা আমি সামান্য পরিমাণ নিয়ে এসেছি, এইটুকু এনাফ এই ট্রিপটার জন্যে। তো আমি এইটুকুই ক্যারি করেছি এটা। বাদ বাকি একটুখানি নিয়েছি মুড়ি, ওই সেম কন্টেনারেই। তো একটুখানি মুড়ি নিয়েছি, ও মাঝে মাঝে মুড়ি টুড়ি খায়, আর খুব যখন কান্নাকাটি করে তখন মুড়ি টুড়ি দিলে একটু চুপ করে, তাই এটা আমি নিয়েছি একদম অল্প পরিমাণ, দেখতেই পাচ্ছ। দেন নিয়েছি হলো এটার মধ্যে একটুখানি সুজি, যেটুকু ছিল আমি সেটুকুই নিয়ে এসেছি, আর কেনার কথা মনে ছিল না। বাদবাকি এই ঠোঙাটাতে রয়েছে চিড়ে, তো এই চিড়েটা অনেকটাই রয়েছে, বুঝতে পারছো। এই 3-4টে খাবার মিলিয়ে ওর এই কয়েকটা দিনের খাবার কিন্তু এনাফ, এর থেকে বেশি কিন্তু লাগবে না। তো এটার মধ্যে রয়েছে দেখো আমি নিয়েছি হলো মাল্টিগ্রেন অ্যান্ড ফ্রুট সেরেলাক, যেটা রেডিমেড, গরম জলে গুলে তোমরা খাওয়াতে পারবে, এবং এই খাবারটাকে হেভি করার জন্যে মেরি বিস্কুট অ্যাড করতে পারো। তো এই জন্যে আমি এখানে কিছুটা পরিমাণ মাল্টিগ্রেন অ্যান্ড ফ্রুট সেরেলাকটা নিয়ে এসেছি। বাদ বাকি এখানে একটুখানি ড্রাই রোস্ট করা ওটস নিয়েছি, যেটা কিন্তু ওকে মাঝে মধ্যে করে আমি খাওয়াতে পারবো। এই দেখো, এটা আমি বাড়ি থেকে ড্রাই রোস্ট করেই এনেছি, খালি দুধ ফুটিয়ে এটা দিয়ে দিলেই হয়ে যাবে ওটস তৈরি। আর মিষ্টির জন্য আমি এনেছি ওর জন্যে একটা তাল মিছরি। আমি ওর খাবারে চিনি ইউজ করি না, তাই তাল মিছরিটাই আমি অনেক দিন ধরে ইউজ করি ওর জন্যে। তো এটা যতটা ছিল আমি ততটাই কৌটো ধরে নিয়ে এসেছি, দেখো দেখতেই পাচ্ছ। তো দেখাচ্ছি ওর জন্য আমি যেই মেরি বিস্কুটটা নিয়ে এসেছি। তো এটা আমি এনেছি দেখো নিউট্রি চয়েসের ডাইজেস্টিভ যেই মেরি বিস্কুটটা আছে, ওটা আমি এই ছোটো প্যাকেটটাই এনেছি, কারণ বেশি লাগবে না। ওর সমস্ত খাবারই আমি অল্প অল্প এনেছি, তো সেগুলোতেই কিন্তু এই 5-6 দিন যথেষ্ট মানে পরিমাণ খাবার হয়ে গেছে।
তো দেন চলো দেখাই আর একটা খাবার রয়েছে লাস্ট। তো যেটা বলছিলাম, আর একটা এনেছি 200 গ্রামের প্যাকেটের ডালিয়া, দেখতে পাচ্ছ এটা প্লেন ডালিয়া আছে হুইটের, তো এটাও এনেছি তৈরি করে খাওয়ানোর জন্য। এবার একটা প্রশ্ন হলো যে আমি কিসে তৈরি করব। তো আমি আমার সাথে একটা ইলেকট্রিক কেটেল ক্যারি করেছি, যেটা আমি এই মুহূর্তে দেখাতে পারছি না, তোমাদেরকে আমি এখানে পিকচার দিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো ওই কেটেলের মধ্যেই আমি সমস্ত খাবারটা তৈরি করে নেবো, খিচুড়ি বলো, ডালিয়া বলো, এই সমস্ত খাবার কিন্তু আমি ওইটাতেই তৈরি করব। তো ওটাই আমি আমার সাথে ক্যারি করেছি। তো এবার চলো ওর স্কিন কেয়ারের জন্য আমি যেগুলো নিয়েছি সেগুলো দেখিয়ে দিই। আর তোমরা যে আওয়াজটা পাচ্ছ সেটা পুচকু এখন ঘুমাচ্ছে বলে ওই আওয়াজটা পুচকু করছে, তো ওটাকে ইগনোর করো। তো এ দেখো, এটা ওর ডেলি যে ময়শ্চারাইজার সেটা আমি এনেছি। এটা চিকো কোম্পানির একটা অ্যাভোকাডো ক্রিম, ফেস ক্রিম, তো এটা আমি এনেছি আমার সাথে। দেন এনেছি হলো পাউডার, যেটা হিমালয়া কোম্পানির। তারপর যেটা ও ডেলি ইউজ করে সেটা হলো ডাবর লাল তেল, তো এটাও আমি এনেছি। আর সবথেকে ইম্পর্টেন্ট এই ট্রিপের জন্য সেটা হলো সানস্ক্রিন, যেটা আমি আমার সাথে ক্যারি করেছি। আর এটা হলো মামাআর্থ কোম্পানির, দেখতেই পাচ্ছ। তারপর আমি এনেছি হলো পুচকুর জন্য একটা শ্যাম্পু। সাবান আমি আনিনি, শ্যাম্পুটাই আমি দরকার পড়লে ওর গায়ে দিয়ে দেবো। আর বেশি শ্যাম্পু আমি করাইও না ওকে, সপ্তাহে একদিনই বলতে পারো। তো সেই জন্য শ্যাম্পুটাই আমি খালি ক্যারি করেছি। আর একটা জিনিস ক্যারি করেছি সেটা হলো নারকেল তেল, কারণ মাথায় কিন্তু ডাবল লাল তেলটা দেওয়া যায় না, তো সেই জন্য আমি নারকেল তেলটা নিয়ে এসেছি। ওর মাথা ভীষণ গরম হয়ে যায়, তো সেই জন্য নারকেল তেলটা আমার কাজে লাগবে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো যেটা আর কি ওষুধের মধ্যেই পড়ে, সেইটা হলো এই ওআরএসটা এনেছি, যেটা হলো ওয়ালেট ওআরএস। বাই চান্স যদি ডিহাইড্রেশন হয় তখন এটা আমি ওকে জলে গুলে খাওয়াতে পারবো। তো এই দেখো, এটা হলো ওয়ালেট ওআরএস, যেটা বেবিদের জন্যে অরেঞ্জ ফ্লেভারের একটা ওআরএস, তো এটাও আমি আমার সাথে ক্যারি করেছি। দেন প্যাম্পার্স তো রয়েছেই, ওটা ছাড়া তো কোনো জায়গায় যাওয়া যাবে না, তো প্যাম্পার্স আর দেখালাম না, ওটাও কিন্তু আমার সাথে রয়েছে যথেষ্ট পরিমাণে। তো এই হলো আমার পুচকুর জন্যে যা যা আমি ক্যারি করেছিলাম। তো আর একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছিলাম, সেটা হলো এই খেজুরটা, যেটা আমি আমার সাথে এনেছি। তো এই খেজুরটা আমি পুচকুর জন্য নিয়ে এসেছি, যদিও কোনো সময় খায়। আর কোনো রকম ড্রাই ফ্রুটস আমি আনিনি, কারণ এই কদিনের জন্য আমি যেগুলো দরকার খুব ইম্পর্টেন্ট খালি সেগুলোই এনেছি। বাড়ি গিয়ে আবার ওকে ড্রাই ফ্রুটস যেমন খাবারে অ্যাড করে দিই তেমন অ্যাড করে দিতে পারবো, তাই আমি এখানে আর আনিনি। তো যাই হোক, ভিডিওটা আশা করি তোমাদের জন্য হেল্প হবে, যারা ছোটো বাচ্চা নিয়ে ট্রাভেল করার সময় বুঝতে পারছো না যে কী কী খাবার নিয়ে যাওয়া দরকার। তো আমি তো এগুলোই এনেছি, আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি, তো সেজন্যই তোমাদের সাথে এটা শেয়ার করে দিলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে শেয়ার করো যাতে আরও মায়েদের হেল্প হয়। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।